আসসালামু আলাইকুম। তো খুবই সুন্দর এবং এত সুন্দর একটা কালারের কুর্তি নিয়ে আসলাম, যেটা হয়তো আমার মোবাইলের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এবং একদম সিঁদুর যে লালটা হয়ে থাকে সেই লাল কালারের মধ্যে এই ড্রেসটা, এবং কালারটা এত সুন্দর যে কি বলবো। তো যাই হোক, এটার মধ্যে আপনার ডিজাইন করা হচ্ছে এই যে হ্যান্ড ব্লক করা, সাথে সুই সুতার কাজ করা, ছোট ছোট বসানো আছে, মানে সিম্পল একটা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এবং এর বোতামগুলো দেখেন, একদম হাতের কাজ করা প্রতিটা বোতামে, খুবই সুন্দর। এখানে যে হাতার মধ্যে এই কাজটা ব্লকের মধ্যে সুন্দর সুন্দর সিম্পল একটা ব্লকের মধ্যে সুই সুতার কাজ করানো আছে। এই সম্পূর্ণ কুর্তিটা সুন্দর, মানে বাস্তবে এত সুন্দর কালারটা, একদম সিঁদুর লাল যেটাকে বলা হয় সেই কালারটা। এই কুর্তিটা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম খুব কম প্রাইজে এই কুর্তিটা দেওয়া হবে মাত্র ছয়শো টাকায়। এবং কাপড়ের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার আড়ং কটন, একদম খুবই মানে এটা এই আড়ং কটনটা হচ্ছে মানে কাতান কাপড়ের মতো কিছুটা। কাপড়ের ম্যাটেরিয়ালটা এত ভালো, মানে আর কালারটাও খুবই সুন্দর। হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কালারটা, এই লাল কালারটা মানে জানি না কেন জানি মোবাইলে ভালোভাবে আসছে না, কিন্তু আসলে কালারটা খুবই সুন্দর। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।